আর দেখতেই পাচ্ছেন ঘরগুলো ডুবে গেছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তাজমিরুল হক হীরা। আজ একটি মজার বিষয় দেখাতে যাচ্ছি, পুরো ভিডিওটি দেখতে থাকুন।
তুমি ধরতা
এক্স্যাক্টলি আমি যাচ্ছিলাম, আজ আমাদের অফ ডে ছিল, যার জন্য আমি যাচ্ছিলাম একটু ঘুরতে। তো আস্তে আস্তে দেখি একটা রাস্তা, এই রাস্তার মধ্যে দেখি অনেক পানি জমে আছে। তারপর ভাবলাম আমার বাইকে অনেক কর্দমাক্ত হয়ে গেছে বাইকটি, তো ভাবলাম একটু ধুয়ে নেই।
করে।
এই দেখতেই পাচ্ছেন আমি বাইকটা একটু নিচে নামিয়েছি, আর পিচ্ছি ছেলেপেলেগুলা খেলাধুলা করতেছিল পানির মধ্যে, তারা আমার বাইকটি ধুয়ে দিচ্ছে। অনেক এনজয়েবল টাইম ছিল, খুব মজা লাগছে বিষয়টা। আর এই জায়গার মধ্যে প্রতি বছর দেখা গেছে এইভাবে পানি হয়ে যায়। আর আমার বেবিটাও এনজয় করতেছিল, দেখতেই পাচ্ছেন আমার ছেলেটা অনেক খুশি, ভেরি হ্যাপি। সেও চাচ্ছিল একটু গোসল করে নেক, যাকে আমি নামতে দেইনি, যেহেতু আমাদের বাসা থেকে এটি অনেক দূর। আর এই জায়গাটির নাম আমি ভুলে গেছি, জায়গাটি যদিও বেলদির আশেপাশে, এখান থেকে বেলদি বড়জোর পাঁচ মিনিট লাগে, তিনশো ফিট বেলদি। যাদের ঘরগুলো ডুবে গেছে তারাই হয়তো বুঝতেছে কত কষ্টকর। আল্লাহ পাক তাদেরকে ধৈর্য শক্তি দেখ। আর পুরো ভিডিওটি দেখতে থাকুন। আল্লাহ হাফিজ।
নিচে পানি, এটা রাঙামাটি ঝুলন্ত ব্রিজ আছে না, ঝুলন্ত ব্রিজ করছে, নিচে পানি উপরে তো যাই বলে।
পানি কবে শুকাইবো?